হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো, আমরা আজকে যাচ্ছিলাম মেধসমুনির আশ্রমে। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা আশ্রমে এসে পৌঁছালাম। দেখো, বাংলাদেশের জাতীয় প্রতীক শাপলা দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে মূল গেট। মন্দিরটা অনেক উঁচুতে অবস্থিত। অনেকগুলো সিঁড়ি অতিক্রম করে তারপর এই মন্দিরে পৌঁছাতে হয়। আর যত উপরের দিকে উঠছি তত প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ হচ্ছি। দেখো, বাংলাদেশের প্রকৃতি কত সুন্দর। আমাদের দেশটা সবুজে শ্যামলে ভরপুর। দেখো, এরপরে পথে যেতে যেতে একটা মন্দির পড়েছে। আর দোকানিরা দেখো কত পসরা নিয়ে বসেছে। এখানে অনেক তীর্থযাত্রীরা যায় তাদের জন্য বিক্রির উদ্দেশ্যে। আর এখানে দেখো শরবত পাওয়া যায়। আর অনেকগুলো সিঁড়ি অতিক্রম করে তারপর মূল মন্দিরে এসে পৌঁছালাম। আর এখানে উঠে প্রকৃতির এত সুন্দর ভিউ দেখে মনটা আনন্দে নেচে উঠল। দেখো কি সুন্দর চারিদিকে প্রকৃতি। আর এটা হচ্ছে নির্মলেন্দু সাধুর একটা মূর্তি। এরপর এটা রয়েছে মূল মন্দির, যেখানে মেধসমুনি প্রথম দুর্গাপূজা করেছিল। এটা অনেক পুরনো প্রতিষ্ঠিত দুর্গা মূর্তি। এরপর দেখো এগুলো মিশর থেকে আনা কচ্ছপ, অনেকগুলো কচ্ছপ রয়েছে। এরপর নিচের দিকে একটা সিঁড়ি চলে গিয়েছে, অনেকগুলো সিঁড়ি রয়েছে, সেগুলো অতিক্রম করে যেতে হয়। আর দেখো কত বড় একটা কালী মায়ের মূর্তি, অনেক সুন্দর এই মূর্তিটা। তারপর দেখো চারিদিকে পঞ্চবটির বৃক্ষ রয়েছে, আরও অনেক বৃক্ষ রয়েছে চারদিকে। সূর্য দেখো অস্তের পথে। আর দেখো দুটো ছোট বাচ্চা খেলছে, বড় বাচ্চা আর ছোট বাচ্চা। এরপর দেখো এটা অগ্নিকুণ্ড। তারপর এটা হচ্ছে শিব বাবার মন্দির। অনেক পথ অতিক্রম করলাম, তা বিশ্রাম নিচ্ছিলাম একটু করে শিব বাবার পাশে বসে। দেখো এটা শিবলিঙ্গ দর্শন করলাম। এরপর দেখো কত নিচুতে আমরা আরও নেমেছি। এটা অনেক পুরনো একটা বটবৃক্ষ।
আর দেখো এখান থেকে ভিউটা এত সুন্দর লাগছিল। দেখো আমি মুক্ত দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়েছিলাম, আমাদের দেশ কত সুন্দর। এরপর আমরা কামাখ্যা মন্দিরে এসে পৌঁছালাম, মায়ের দর্শন করলাম। এরপর আরও নিচের দিকে এই পদ্মপুকুরটা রয়েছে। রামচন্দ্র এখানে প্রথম মায়ের দুর্গাপূজা করেছিল। দেখো একটা প্রতিষ্ঠিত মন্দির রয়েছে, রাম সীতা আর বজরংবলীর মূর্তি রয়েছে, সেই মন্দিরে দর্শন করলাম। তারপর আস্তে আস্তে উপরের দিকে উঠে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো বন্ধুরা, তোমাদের মেধসমুনির আশ্রম কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে।